মোগরে কাকনা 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 ওংরে কাকনা মোগরে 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 কাকনা রাম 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 রাম। সামনে আয়, সামনে আয়, সামনে আয়। তোরাও কি চুলকানি বলো নাকি? তুইও সামনে আয়, মাথায় লাগবে। বল, তুই ছেলে তো? হ্যাঁ, তুই কি তোকে পাঠিয়েছে না ধরেছিস? এদের সঙ্গে চলে এসছিস? এদের সঙ্গে এসছিস? কতদিন আগে এসছিস তুই?
পাঁচ বছর
তুইও পাঁচ বছর আগে। তুই মরেছিলি কিভাবে?
সবই সুইসাইড করে মারা গেছে।
তুই কিভাবে সুইসাইড করেছিলি? গলায় দড়ি নাকি ইয়ে বিষ খেয়েছিলি?
বিষ খেয়েছি,
বিষ খেয়েছিস? কোথায় বাড়ি ছিল
এসব বলতে পারবো না।
সেটা বলতে পারবি না?
ওই দৃষ্টিটা নেই,
ওই কেন? তোর তো চোখ বাঁধা নেই, তোর তো চোখ খোলা।
আমি দেখতে পাই না ভালো।
আচ্ছা, তোর নামটা দেখ बाबा, इनके एक बार नाम याद दो बाबा, इसके पीछे जो भी शैतान है नाम याद दो। দেখ নাম দেখ।
অরুণ, অরুণ,
অরুণ। অরুণ টাইটেল কি?
অরুণ দাস।
অরুণ দাস। কি করেছিলি? বিষ খেয়েছিলি? আচ্ছা, কত বয়স ছিল যখন মরেছিস?
চব্বিশ বছর।
কেন বিষ খেয়েছিলি কেন? ইয়ে গার্লফ্রেন্ডের ওপরে ইয়ে করে অশান্তি ইয়ে হয়েছিল? গার্লফ্রেন্ড অন্য কোনো পুরুষের সঙ্গে ঘুরতো, সেই দুঃখে বিষ খেয়ে নিয়েছিলি? কখন, দিনে না রাতে বিষ খেয়েছিলি? আরে লজ্জা পেয়ে কি আছে আমার কাছে? কি লজ্জা? আরে বল,
হুম,
কি দিনে না রাতে খেয়েছিলি বিষ? তুই অরুণ তো, অরুণ নস্কর না কি বললি?
দাস,
অরুণ দাস। তা অরুণ দাস যে তোর তো বাঙালি ছিলি, হিন্দু ছিলি, কোথায় পুড়িয়েছিল তোকে? কোন শ্মশানে পুড়িয়েছে?
হালিশহর।
হালিশহরে, ওখানেই বাড়ি ছিল তাহলে?
হ্যাঁ,
বিয়ে করিসনি?
না।
ওই ইসে প্রেমিকা ইয়ে করেছে, ধোকা দিয়েছে বলে তুই মরে গেছিলি দুঃখে। তা মরে গিয়ে কি তুই ভালো আছিস বাবু?
না, ওর লজ্জাস্থানে আমি কষ্ট দিই।
আচ্ছা, কি করিস? সহবাস করিস?
হ্যাঁ, হুম,
তুইও করিস? ওরা করার পরে তুই তো একটু ছোটো, জুনিয়র তুই,
ও খুব চুলকায়, ওর খুব কষ্ট হয়।
কষ্ট হয়?
হ্যাঁ,
আচ্ছা, তুই কি চাস, থাকতে চাস না চলে যাবি?
থেকে কি হবে আর?
কেন চলে যাবি?
হুম
যা তাহলে চলে যা, বেরিয়ে যা, ধীরে ধীরে বেরিয়ে যা। বাবা ইনকো লেকে যাও ধীরে, সে ভালো ছিল, ভালো ছিলি তো তুই?
হুম,
আমি তোকে মুক্তি দিয়ে দিচ্ছি। কত কোন কোন সালে মরেছিস তুই বললি?
সাল তো মনে নেই,
বাবা সাল ইয়াদ দো, বাবা ভোলেনাথ নিবেদন একবার সাল ইয়াদ দো। দেখ আস্তে আস্তে দেখ, দেখতে পাবি কোন সালে।
উনিশশো নিরানব্বই।
নিরানব্বই সাল, মানে অনেকগুলো বছর তোর পুনর্জন্ম হয়ে যাবে।
হ্যাঁ।
এতদিন নতুন মায়ের কোলে জন্মে যাবি তুই, অন্য কোনো মায়ের কোলে। যা, বারো বছরের বেশি হয়ে গেছে, তোর মুক্তির টাইম হয়ে গেছে। নিরানব্বই মানে দু হাজার পঁচিশ, মানে ছাব্বিশ বছর হয়ে গেছে। যা, শরীর ফেলে আস্তে আস্তে বেরিয়ে যা। बाबा इनको लेके जाओ, धीरे से लेके जाओ। ओंगड़े काकड़ा मोंगड़े काकड़ा, गले पे फांस लगाओ, इनको पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, जा शरीर पे बेटी जा, गले पे फांस लगाओ, पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछ का तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछ का तरफ खींचो, मोक्षधाम भेजो बाबा, जा शरीर पे। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु शिव शंभु शिव शंभु, जय बाबा, जय भोलेनाथ।